হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে জর্ডানের বিষয়ে আলোচনা করব। জর্ডানে যেতে কত টাকা লাগবে, কত খরচ, কীভাবে visa প্রসেস হবে, visa process, Jordan visa update এবং নারী পুরুষ উভয় কীভাবে যেতে পারবেন, কত খরচ হবে, সব কিছুই এই ভিডিওতে আলোচনা করব। যারা জর্ডানে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। সুখবর রয়েছে জর্ডানের জন্য, চালু হয়েছে জর্ডান গার্মেন্টস ভিসা। সম্পূর্ণ বৈধভাবে সরকারিভাবে আপনারা যেতে পারবেন। মহিলা পুরুষ উভয় যেতে পারবেন, অর্থাৎ মহিলাও যেতে পারবেন, পুরুষরাও যেতে পারবেন। দুজনের কাজ ভিন্ন ভিন্ন। যেমন মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে সুইং অপারেটর, তারপর ফিশিং অপারেটর, আরও বিভিন্ন জায়গায় মহিলাদের। আর পুরুষদের মধ্যে হেল্পার সবচেয়ে বেশি চাহিদা হলো, পুরুষদের সবচেয়ে হেল্পারের বেশি একটু চাহিদা। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আকর্ষণীয় বেতন রয়েছে। মহিলাদের বেতন হবে প্রায় 30,000 টাকা, ওভারটাইম সহ 35,000 টাকার মতো। আর পুরুষদের বেতন হবে 35,000 টাকা, ওভারটাইম সহ 40,000 টাকার মতো। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। নিচে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন এবং বিস্তারিত জেনে নিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। জর্ডানে নতুনভাবে নতুন বিভিন্ন আপডেট এসেছে এই জর্ডানে। জর্ডানে আগেও তো আপডেট ছিল না, কিন্তু নতুনভাবে যে এসেছে আমাদের অফিসে, এখানে প্রায় অনেক কিছু নতুন আপডেট এসেছে। তার মধ্যে visa প্রসেসের ক্ষেত্রে visa প্রসেস প্রায় আগে একটু কম সময় লাগতো, কিন্তু এবার একটু বেশি সময় লাগবে, 2 থেকে 3 মাস লাগবে। আগে প্রায় 1-1.5 মাসের ভিতরে যাওয়া সম্ভব ছিল, কিন্তু এখন একটু বেশি হয়েছে, 2 থেকে 3 মাস। আর visa প্রসেস করতে 2-3 মাসের ভিতরে আপনারা চলে যেতে পারবেন। তাছাড়া মেডিকেল করতে হবে, মেডিকেলে অবশ্যই ফিট হতে হবে। মেডিকেলি ফিট যদি না হন তাহলে আপনারা যেতে পারবেন না। আপনাদের আবারও বলে দিই, জর্ডানে যেতে হলে অবশ্যই মেডিকেলি ফিট হতে হবে। মেডিকেলি ফিট হলেই তাহলে আপনারা যেতে পারবেন। আর পাসপোর্টে কোনো ইস্যু থাকলে চলবে না, সব কিছু ঠিক থাকতে হবে। আর বয়সের বিষয়টি হচ্ছে 20 থেকে 38 বছরের ভিতরে, যাদের বয়স 20 থেকে 38 বছর বয়সের ভিতরে রয়েছে তারাই যেতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করুন এবং এর যে নিচে নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা এখনও Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa Point এ আপনারা এমন নতুন নতুন visa তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। সুখবর রয়েছে জর্ডানের জন্য, মহিলা পুরুষ উভয়ই যেতে পারবেন। 2 থেকে 3 মাসের ভিতরে যাওয়া যাবে। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনারা যে যাবেন সেখান থেকেই থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। এখন আসল বিষয়টি হচ্ছে, আপনার কোনো দালালের ফাঁদে পড়বেন না, কারণ এটি সরকারিভাবেই সম্ভব হচ্ছে। যাদের এজেন্সিতে এসেছে তা, যেমন আমাদের এজেন্সিতে কাজ এসেছে, এখানে পুরো সরকারিভাবে আপনারা যেতে পারবেন, ওয়ার্ক পারমিট পাবেন এবং তারপর যাবেন সম্পূর্ণ সহজভাবে এবং খুবই 2 থেকে 3 মাসের ভিতরে কোনো ঝামেলাই হবে না। আপনারা সরকারিভাবে বৈধভাবে জর্ডানে যেতে পারবেন। আপনাদের বেতনটা আবার উল্লেখ করে দিই, ছেলেদের বেতন হবে 35,000 টাকা, ওভারটাইম সহ 40,000 টাকা। আর মহিলাদের বেতন হবে 30,000 টাকা, ওভারটাইম সহ 35,000 টাকার মতো। যারা এখনও যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ডিরেক্ট কল দিলে চলবে না, আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলেই আমাদের পাবেন, এছাড়া পাবেন না। অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।